ছাড়ো ছাড়ো ছাড়ো, হল ছাড়ো, তাড়াতাড়ি বেরোন।
আজকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার আমাদের মায়ের পুজো মেলা। পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোমানি, পান্না, শ্যামগঞ্জ ও নুনাকুড়ি শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানীর মন্দির কমিটির পরিচালনায় মায়ের পুজো মেলার শুভ উদ্বোধন হলো বিকেল পাঁচটায়। শুভ উদ্বোধন করলেন স্বামী শিবাত্মানন্দজি মহারাজ, চৈতন্যপুর হলদিয়া বিবেকানন্দ মিশন আশ্রম। নবদ্বীপ ধাম থেকে এসেছিলেন শ্রী অমল পরমহংসদেব গোস্বামী, পুরী ধাম থেকে এসেছিলেন কমলদেব গোস্বামী। শুভ মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পুজো মেলার শুভ সূচনা করেছেন। তারপর সন্ধ্যা ছটার সময় কীর্তনিয়া, ঢাকি, আমাদের তাসাপাটি, বাঁশিপাটি বাদ্যভাণ্ড সহকারে কংসাবতী নদী হইতে ঘট উত্তোলন করে রাত্রি নটার মধ্যে মন্দিরে প্রবেশ করেছে। মায়ের উদ্দেশ্যে ঘট উত্তোলন হওয়ার পর ঠিক রাত্রি দশটা তিরিশ মিনিটে আতশবাজি মাধ্যমে বাদ্যভাণ্ড সহকারে মায়ের পুজো শুরু হয়। মায়ের পুজো রাত্রি তিনটা তিরিশ মিনিট পর্যন্ত চলে। তিনটা তিরিশ মিনিটে ভক্তগণ মায়ের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করে এবং ভোর চারটায় ভোর আরতির মাধ্যমে মায়ের পুজোর কাজ সমাপ্ত হয়।
তারপর আমরা ভক্তগণের মায়ের উদ্দেশ্যে বাতাসা ভোগ, অসংখ্য মানুষজন ভক্তগণ উপস্থিত হয়ে মায়ের উদ্দেশ্যে বাতাসা ভোগ দেন। তারপর মায়ের উদ্দেশ্যে যারা ব্রতী হয়েছেন তারা মন্দিরে আসে, বিভিন্নভাবে মায়ের আশীর্বাদ ও কৃপা প্রার্থনা করে এবং আমাদের মায়ের উদ্দেশ্যে যারা পাঠা দান করেছেন তারা এসে পাঠা উৎসর্গ করে। বাচ্চারা মায়ের উদ্দেশ্যে যাদের মানসিক ছিল মায়ের উদ্দেশ্যে মুন্ডন করে মায়ের উদ্দেশ্যে চুল তাদের মুন্ডন করা হয়। তারপর মায়েরা যারা মায়ের উদ্দেশ্যে ব্রত করেছিলেন, মানসিক করেছিলেন, মনস্কামনা বিভিন্নভাবে পূর্ণ হওয়ার জন্য সেই সব মায়েরা এবং যারা সারা দিয়ে সারা রাত্রি জেগে মায়ের মন্দিরে মায়ের উদ্দেশ্যে ছিলেন তারা ভোরবেলায় মায়ের মন্দিরে চান করে মায়ের মন্দিরের চারপাশে দণ্ডি কাটে। তারপর মায়ের উদ্দেশ্যে যারা বাতাসা লুট দেবেন মানসিক করেছিলেন তারা বাতাসা লুট দেয়। এখনও আমাদের বাতাসা লুট চলছে। এখনও বেলা দশটা সাড়ে দশটা পর্যন্ত আমাদের এইভাবে মন্দিরে ভিড় জমে থাকবে। অসংখ্য দর্শনার্থী ভক্তগণের উপস্থিতিতে সমাগমে আমাদের এই মেলা প্রাঙ্গণ সুমধুর হয়ে উঠেছে। আমাদের আগামী দিনেও আমরা এইভাবে ভক্তগণকে এসে এই মেলায় যোগদান করার জন্য আহ্বান জানিয়েছি। আমাদের এই মেলা আমাদের নয়ই মার্চ পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
কতদিন ধরে এই মেলা চলবে? এর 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 মধ্যে হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাবে, সেটা আপনারা কিভাবে সামলাবেন?
আমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যখন চলে সেই রকম তিথিটা, এই পুজোর তিথিটা এই সময়ই পড়ে থাকে। কিন্তু আমরা প্রশাসনের সমস্ত নিয়ম কানুন মানিয়া আমরা নো সাউন্ড, আমরা কোনোরূপভাবে বিশৃঙ্খলা বা কোনোরূপ কারো ক্ষতি হবে, ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হবে, মানুষজন অতিষ্ঠ হয়ে উঠবে, এরকম কোনো কিছু এখানে হয় না। আমরা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখে আনন্দ উপভোগ করি, অনুষ্ঠান করি, মায়ের উদ্দেশ্যে পুজো করি।
নাম আর
আমি শ্রী স্বপন পাঁজা, পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দমাদি পান্না, শ্যামগঞ্জ ও নুনাকুড়ি দেশকালী মাতা পূজা কমিটির সম্পাদক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে, তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। Mobile nine seven three five eight zero zero five two eight. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।